মানে এই স্মারকলিপিটা দেওয়ার জন্য। এবং এই দেখেন, এটা হইল গিয়া ঢাকা থেকে আসছে এটা। মানে তার যে জামিন বলছিল যে স্থগিত জামিন হয়েছিল, 2 সপ্তাহের ভিতরে সে আত্মসমর্পণ করবে, সেই 2 সপ্তাহ আজকে তার তারিখটা চলে গেছে। আপনার সাথে কি মুক্তাদির সাহেবের কথা বলছিলেন?
আমার সাথে তো অনেকের কথা হয়, এগুলো তো মানে
না, তো উনি, আপনি বলছিলেন যে যদি কোনো পে অর্ডার আমরা পাই যে তার জামিন স্থগিত হয়ে গেছে, আমরা যদি কোনো অফিসের কাগজ পাই তাহলে আমরা পাবো।
আমরা আইনের গতিতে চলব। এটা অপরাধী সে যেই হোক, সে পুলিশের হোক, পাবলিকের হোক, সেটা বিষয় না। আইন আমি মনে করি যে যদি ব্যক্তিগতভাবে কেউ খুন করে থাকে, অপরাধ করে থাকে, এটা দায়ভার তার। সেক্ষেত্রে অবশ্যই আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এক্ষেত্রে মানে কাল কোথাকার লোক, পুলিশ না পাবলিক, সেটা বিষয় না। আমরা অবশ্যই এটা যাচাই বাছাই করে যদি
ওইটা ঢাকা থেকে অর্ডার আসছে যে তার কালকে তার চলে গেছে, তার 2 সপ্তাহ দিন।
সেক্ষেত্রে অবশ্যই আমরা আমাদের করণীয় যেটা আমরা আমাদের তরফ থেকে ব্যবস্থা নেব।
Thank you sir, কারণ আমি দেখলাম খুব অসহায়।
না, না, আমরা জানি, আমরা জানি একটা সন্তান হারা মায়ের দুঃখ আমরা অবশ্যই জানি।
যদি সে একটা গুলি দিয়ে মারতো বা দুইটা গুলি দিয়ে মারতো, কোনো কথা ছিল না। সে সারা রাত আমার বাচ্চারে পিটিয়ে, তারপরে যে নখগুলো তুলে তুলে, জিন্দা অবস্থায় আমার বাচ্চার নখগুলো প্লাস্টিক তুলে তুলে আমার বাচ্চাটা মারলো। তারপর আমরা গেছিলাম দেখা করতে, বলছে যে না, তারে দেখা করা যাবে না, সে ঘুমাচ্ছে। কিন্তু ওই সময় আমার বাচ্চাটা প্রাণ যায় যায়, আমাদেরকে দেখা করতে দেয় নাই। আর ধরিয়ে নিয়ে এসে 10,000 টাকা দাবি করছিল, আমরা টাকা নিয়ে গেছিলাম, কিন্তু দেখাও করতে দেয় নাই, টাকাও নেয় নাই, আমার ছেলের টাকাও ছাড়ে নাই। পরে তারা মারিয়া তারার পরনের, আমার ছেলের পরনের কাপড়গুলো খুলিয়া তারার কাপড় পরাইছে, আমার ছেলের কাপড়টা নদীর মধ্যে ফালাই আনছে। জিন্দা অবস্থায় আমার বাচ্চার নখগুলোও তুলেছে, কিন্তু আমরা আমার বাচ্চাটারে আমি দেখতে পারি নাই।
আমি বুঝতে পেরেছি, এটা তো যারা যে অপরাধী তার সঠিক বিচার হবে, নিশ্চিত, এটা নিশ্চিত থাকুন।
বিচারটা পাই, আমি শুধু আর কিচ্ছু চাচ্ছি না, আমি শুধু বিচারটা চাচ্ছি, আমি আর কিচ্ছু চাচ্ছি না। আমি যেন মৃত্যুর আগে জীবিত থাকা অবস্থায় আমি বিচারটা আমি দেখতে চাই, আমি আর কিচ্ছু চাইছি না।
ঠিক আছে, আমি অবশ্যই আমরা আমাদের
দেখেন, আমার রায়হানও ছিল একটা বিডিআরের ছেলে, রায়হানের বাবা ছিল বিডিআর। সে গর্ভে থাকতে তার বাবা মারা গেছে, 7 মাসের গর্ভে থাকতে। আমার শ্বশুর ছিলেন পুলিশ। আমরা এই ফ্যামিলির মানুষ, কিন্তু আমাদের এদের হাতে যদি আমার মৃত্যু হয়, আমাদের মৃত্যু হয়, তার কি নিয়ে আমরা দেশে থাকবো? আপনি এটা দেখবেন স্যার।
আমরা অবশ্যই দেখবো, যেটা আমাদের করণীয় এই পর্যায়ে সেটা আমরা করব।
ঠিক আছে স্যার।